আসসালামু আলাইকুম। 24 ইঞ্চি নন গিয়ারের ভিতরে যদি ভালো ভালো অথবা ভালো কোয়ালিটিফুল সাইকেল যদি আপনাদের প্রয়োজন হয়, 24 ইঞ্চি আমাদের কাছে 5-6টা ভিতরে কোয়ালিটি আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অথবা নিতে যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। বাংলাদেশে পরিচিত নাম ভেলোস সাইকেল। আমরা মোটামুটি যারা সাইকেল চালান সবাই জানেন যে ভেলোস সম্পর্কে, ভেলোসের সাইকেলগুলোর এটার কোয়ালিটির মান, এটার গুণগত মান কীরকম, সার্ভিস কীরকম, মোটামুটি সাইকেল যারাই চালায় মোটামুটি সবাই বোঝে। এটা হলো ভেলোস জুনিয়র 24 ইঞ্চি। দুইটা কোয়ালিটি হয়, একটা হলো 6 স্পিড, একটা হলো 1 স্পিড, একটা গিয়ার একটা নন গিয়ার। দুইটা সাইকেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের নিতে ইচ্ছুক হয় তাহলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার একটা মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। 1 টাকা আগে আপনাদের অগ্রিম দিতে হবে না আমাদের কাছে, অগ্রিম ছাড়া আপনাদের বাড়িতে মাল যাবে। আমার ভিডিওর সাথে মাল 100% মিল পাইলি মালটা রিসিভ করবেন। ব্যালস সাইকেলের প্রথম অপশনটা হলো এটা কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়ামের, এটা সম্পূর্ণ বডিটা অ্যালুমিনিয়াম। এই যে বডিটা দেখতেছেন এইসব বডিটা হলো অ্যালুমিনিয়াম বডি, কখনো মরিচা ঝমটম ধরবে না। এটাতে দুইটা কালারই খুব সুন্দর, মোট তিনটা কালার হয়। যেরকম এই একটা কালার দেখতেছেন, প্লাস রেড কালার, আকাশি কালার, আর একটা কালার আছে ব্লু কালার। তিনোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটার কিন্তু সাইজ হলো দুইটা হয়, একটা হলো 20 ইঞ্চি, একটা হলো 24 ইঞ্চি, একটা গিয়ার একটা নন গিয়ার। 20 ইঞ্চি সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স হইতে হয় 7 বছর বয়স থেকে 12 বছর পর্যন্ত 20 ইঞ্চি সাইকেলটা চালাইতে পারবে। সর্বনিম্ন 7 বছর বয়স লাগবে এই সাইকেলের 20 ইঞ্চিটা চালাইতে গেলে। আর 24 ইঞ্চি সাইকেল যদি আপনাদের চালাইতে চায় তাহলে বাচ্চার বয়স সর্বনিম্ন 10 থেকে 11 বছর বয়স হইতে হবে। 11 বছর বয়স যদি হয় তাহলে আপনারা এই 24 ইঞ্চি গিয়ার নেন অথবা নন গিয়ার নেন, বাচ্চা যদি ভালো চালাইতে পারে তাহলে গিয়ার দিবেন, আর যদি একবারে প্রথম টেস্ট সাইকেল হয় তাহলে নন গিয়ার দিবেন। নন গিয়ারের সাইকেল গিয়ারের তুলনায় একটু সাইকেল গিয়ার সার্ভিসটা ভালো পাবেন। যেহেতু অপশন, যত অপশন থাকবে তত একটু ঝামেলার ভিতরে তো পড়বেনই। যেরকম গিয়ার নন গিয়ার, গিয়ার সাইকেলের সার্ভিস ভালো পাবেন, গিয়ার ছাড়া গিয়ারওয়ালা সাইকেলে একটু সার্ভিস কম পাবেন। কিন্তু এইটা হলো রিমটা, এটা যে রিমটা ব্যবহার করছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা জমটম ধরবে না। সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে। আর এটাতে কিন্তু সম্পূর্ণ বডিটা হলো অ্যালুমিনিয়াম বডি এবং ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট পাইতেছেন, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন। আর এইটা আমার মোবাইলে যেই কালার, এটার কোয়ালিটির, এটার ডিসপ্লে যা দেখতেছেন, আশা করি আপনার হাতে পাইলে আপনার মনটা উজাড় করে দিবে ইনশাল্লাহ। খুবই সুন্দর, খুবই ডিজাইন এবং ভালো কোয়ালিটির মান, আরও ভালো কোয়ালিটির মাল বুঝতে গেলে তো আপনার ইউজ করতে হতো, ব্যবহার করতে হবে। আপনাদের কাছে যদি আমি একটা ভালো সাইকেল বিক্রি করতে পারি, আপনাদের দিয়ে ইনশাল্লাহ আমরা আশা রাখবো আরও 2, 4, 5টা কাস্টমার আপনার কাছ থেকে আমরা পাবো। এই জন্যই আমরা ক্যাশ অন ডেলিভারির ভিতরে মাধ্যমে মালটা বিক্রি করি, যে আপনাদের ঠকায় ভয় নাই, প্রতারকের থেকে মুক্ত থাকবেন আপনারা। ভাড়া হিসাবে অথবা অগ্রিম হিসাবে 10 টাকা নেওয়া, পরবর্তীতে ফোন ধরবো না, নাম্বার ব্লক করে রাখবো, এই জন্যই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল বিক্রয় করে থাকি। যদি নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের কী ধরনের সাইকেল প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন যে ভাই আমার এই ধরনের সাইকেল লাগবে, এই সাইকেলগুলো আমার পছন্দ, ইনশাল্লাহ আমরা আপনার বাচ্চার বয়স অনুযায়ী সাইকেল দিব। আর এই সাইকেলটি যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।